গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি এই যে, আর এদিকে সোমা বসিয়েছে ভাত। তো এখন ভাত বসানো হয়েছে আর এদিকে চা বসানো হয়েছে। তো চাটা আগে খেয়ে নেওয়া হবে, তারপরে ভাত হবে যখন তখন ভাত খাওয়া হবে। তো চায়ের জলটা ফুটে গেছে, এবার চাটা দিয়ে দেবো। আর পাশেই তো আমাদের ওই মাস্টার কাকাদের বাড়ি হচ্ছে ঢালাই, তার জন্য খুব আওয়াজ হচ্ছে, তো তোমরা শুনতে পাচ্ছ মেশিনের আওয়াজ হচ্ছে। তো এখন এই যে চাটা খুলে নিই, চাটা দিয়ে দিই। আর এদিকে হবে ভেন্ডি সিদ্ধ। আর বাবা দেখো কতগুলো সজনে শাক পেরে দিয়ে গেছে, সজনে শাক খাবে আজকে, তার জন্য সজনে শাক পেরে দিয়েছে। আর আমার কথাটা হয়তো খুব জোর শুনতে পাবে না, আস্তে আস্তে শুনতে পাবে, কারণ পাশে খুব জোর মেশিন চলছে তো তার জন্য আর শোনা যাচ্ছে না। তো এখন বানাবো ডিম টোস্ট। তাই পাউরুটিগুলো একটু গরম করে পিস করে কেটে নিয়েছি, তো এগুলো এবার ডিম পোস্ট করার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে ডিমটা নিয়ে আসি ফ্রিজ থেকে, তারপর ডিম পোস্টটা বানিয়ে নেব। তো এখন বানাচ্ছি ডিম টোস্ট। তো দুটো তিনটে বানানো হয়ে গেছে প্রথমে, তা মাকে আর বাবুকে দিয়ে এসছি। আর এখন এই যে একটা, এখনো দুটো দিলাম, মানে অর্ধেক করে ভাগা কাটা হচ্ছে তো, অর্ধেক করে কেটেছি, অর্ধেক করে ডিম টোস্ট হচ্ছে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝাড়তে দিয়েছি। আর সোমা এখন এদিকে শাকগুলো বেছে নিচ্ছে, সজনে শাকগুলো বেছে নিচ্ছে। আজকে সজনে শাকের ভাজা হবে। আর এখানে তো সিদ্ধ বসানো হয়েছে, উচ্ছে, ভেন্ডি, আলু এগুলো সিদ্ধ বসানো হয়েছে। তো দেখো বাবা কত পাটের শাক নিয়ে এসছে, আবার কিনা সজনে শাক পেয়ে সজনে শাক বাছা টাছা হয়ে গেছে, তারপর পাটের শাক নিয়ে এসছে। তো আজকে সজনে শাকটাই হবে, পাটের শাক হবে না। আর এদিকে সোমা রসুন ছাড়াতে বসেছে। আর আমি এদিকে এই যে কড়াইতে পটল ভাজা হয়েছে, তাই একটু কালো কালো হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। তাই এই যে মাছ, 4 পিস মাছ আছে, মায়ের জন্য মাছ ভাজা, মাছের তরকারি হবে, আর আমাদের চিকেন হবে। তো
ভিখারি তো এখন 5 টাকা দেয়।
10 টাকা দিলাম আমি এক্ষুনি।
এইদিকে দেখো পাটের শাক মা বাছছে, আর এদিকে বাছছে।
আসলে একজন আসলো, বলছে আমার মেয়ের বিয়ে, কিন্তু এখন মেয়ের বিয়ে পয়সা লাগছে।
বললাম ভিখারি তো অনেক।
কে বলছে? তো দেখো এগুলো লাউ কুচুনো হয়েছে, লাউয়ের তরকারি হবে, লাউ ঘন্ট। আরও তরকারি সব হয়ে গেছে। এই যে দেখো পাটের শাক, মাছের ঝাল, বেগুন ভাজা, আর এটা বুলেটের জন্য ভাত আছে, সকালে দেওয়া হয়েছে আর দুপুরে আবার দেওয়া হবে, তার জন্য রেখে দিয়েছি দুধ আর লাড্ডু মাখানো ভাত। আর আমাদের চিকেন হবে।
তো সোমা এখন লাউগুলো ধুয়ে নিচ্ছে।
ভালোই এত উঁচুতে পড়ছে মানে। এই তো
আর দেখো আমাদের টাইম কলে জল এসছে, এই যে দেখো জল ভর্তি করা হয়েছে। আর এই গাছের ওই গাছের ওপর তুলে দেওয়া হয় পাইপটা, প্রয়োজন মতো নিয়ে আবার গাছে তুলে দেওয়া হয়। আর দেখো সব কাদা হয়ে গেছে জল এসে, সেই সকাল থেকে জল পড়ছে, এতক্ষণ তোলা ছিল, দিয়ে আবার নামিয়ে এই গামলাটা ভরা হচ্ছে, পরে আবার জল নেওয়া হবে। আর মা এখন গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে। দেখো
তুলে দে, ওদের বেলা জলও দেওয়া যাবে না,
ওই বালতিটা ভর্তি করে নাও, দিয়ে তারপরে তুলে দাও।
কাদা হয়ে গেছে গো ওখানে,
খেয়াল করা হয়নি,
ওখানে ঠিক না করলে হবে না।
জলটা ঢাকা থাক না, কুকুরে মুখ দেবে।
কোথা থেকে নিয়ে আসলে?
বিলাত
কে ধরলো?
কাকু আমি।
কাকুয়া তুমি কো ধরেছ? তাড়ি তাড়ি ধরেছ?
হুম
হ্যাঁ, এ কি করবে?
হুম হুম
কি করবে? কি করবে
পাখিটা নিয়ে কি করবে
পাখিটা? কি করবে?
জল খাবে
পুষবো বলো, পুষবো
বুঝবো।
বুঝবা? এ তোমাকে ডিম দেবে।
বলো। না না, আমিও ভাত খাবো, ওকেও ভাত খাওয়াবো।
আমি ভাত ওকেও ভাত খাওয়াবো।
দিয়ে তোমরা সেই বিলে গেছিলে এই পাখি আনতে, কবে থেকে ঘুরছো এই পাখি নেওয়ার জন্য?
হ্যাঁ,
এখন আসবো।
সেটা সাদাগুলো,
কোনগুলো?
ছাতাগুলো
আর এটা কি কালার?
এটা কালো।
কালো কালা।
কালো কালার। এটা ভাল লাগছে না?
হ্যাঁ,
ভাল লাগছে।
এটা খুব ভালো লাগে।
তাই তো কত বড় ঠোঁট,
ঠোঁটটা কেটে গেছে দেখো, ওই খাঁচার মধ্যে ভরা হয়েছিল।
নাক কেটে গেছে
এই দেখো, মুখটা তলায় হাত দাও, মুখের তলায় হাত দাও, আসতে বাবা ছাড়ো, বাবা তুমি ছাড়ো, বাবা তুমি ছাড়ো।
এখানে,
ওই উপরেও রক্ত ইয়ে হয়ে গেছে,
ওই তো উপরে,
এটা রক্ত না, আবার আবার নিচেও গেছে নাকি?
নিচেও গেছে। হ্যাঁ,
হ্যাঁ।
আবার না আমাকে দাও।
গিয়ে গরম, ওর ভিতরে গরম লাগে।
ঠান্ডা কি সুন্দর।
সঞ্জয়ের মা পড়তে গেছিলে নাকি? ও,
হ্যাঁ বলো না। হ্যাঁ আমিও পড়তে গেছিলাম।
এটা তুমি কি দিয়েছো? দুর্বা ঘাস দিয়েছো? আর কি? ওই কোটোয় কি আছে?
জল চাল
জল চাল সব আছে।
দাও দাও দাও।
ও, তোমার এই কোটোটার কালার আর পাখিটার কালার একই হয়ে গেছে না?
হ্যাঁ।
তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ভাত বসিয়েছি গামলাতে, কারণ বিকেলের দিকে ভাত হয়েছিল অল্প করে, তার জন্য এখন আর হাঁড়ি দিলাম না, এখন গামলাতেই বসিয়ে দিয়েছি। আর দেখো ভাতটা হয়ে এসছে আমার প্রায়, আর একটু হলে ভাতটা নামিয়ে দেবো।
আর সন্ধ্যার থেকে তো সন্ধ্যাবেলায় সোমারা এসেছিলো, ওই যে আমাদের ভাগ্নিটা, তার ঠাম্মা এসেছিলো, চাটা করে দিলাম, খেলো, মুড়ি টুড়ি মাখিয়ে দিলাম। তাই এখন সিঙ্কে বাসনগুলো নামানোই আছে, এগুলো ধুয়ে নেব। এখন ভাত আর আলু সিদ্ধ ভাত দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে ভাতে। এই যে ভাতে আলু দিয়ে দিয়েছি, তো ভাতটা একটু হলে নামিয়ে দেব। আর ওদিকে যে বিকেলের ভাতটা ছিল ওটা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে। দেখো বন্ধুরা, ও এখন এসে কি করছে দেখো, এতক্ষণ তো ড্রামের ভিতর ভরা ছিল, ভয়ে বেরোয়নি। এই যে, আর কি বড় বড় ঠ্যাং দেখো, এই শুধু হেগে দিচ্ছে। এই দেখো কি অবস্থা করছে দেখো, এই দেখো, এই দেখো, সারা ঘর ভর্তি করে দিচ্ছে।
ভয়ে ভয়ে ভয় পাচ্ছিল এতক্ষণ, একটু বড় হয়েছে না, একদম বাচ্চা হলে সারাক্ষণ পিক পিক করে ডাকতো।
এই মা, এই দেখো কি গন্ধ,
মুরগির সঙ্গে রেখে দেবে।
এটা নিয়ে খেলবি? ও বাবা গো,
এদিকে এদিকে যেতে দিও না কি।
এদিকে আয়, এই যে পালিয়ে আয়, পালিয়ে আয়। এই দেখো কোথায় গিয়ে লুকোচ্ছে দেখো, ভয় পাচ্ছে। মানে মানুষের সঙ্গে তো ওরা থাকে না, সব সময় পাখিদের সঙ্গে থাকে, তো তার সঙ্গী কাউকে পাচ্ছে না, একা একা। এই যে দেখো কোথায় ঢুকে বসে থাকলো দেখো। বেরো
ওই বাইরে দেখো মেঘের অবস্থা যেমন খারাপ, হাওয়াও তেমন হচ্ছে।
বেরো,
তো বের করো হাতে করে, ছাড়বে না, যাই করুক, চেপেও ধরবে না, যেমন ধরো তেমন ধরবে। নিচে রাখো,
ওর নখগুলো দেখে ভয় লাগবে।
মোবাইলটার দিকে ফোকাস করো।
নখগুলো দেখো বন্ধুরা, ভয় লাগবে না? ওর কত বড় পা দেখো, এই দেখো। তো বন্ধুরা দেখো, সকালবেলায় মা পাখিটাকে বার করে এখন খাওয়াচ্ছে, ও তো একা একা খেতে পারছে না, তার জন্য এই যে চালগুলো নিয়ে হাতে করে করে খাওয়াচ্ছে। ও খাচ্ছে না কেন একা একা?
ভয়ে কালকে
ভয় পাচ্ছে, কিন্তু অতটাও ছোট না যে খেতে পারবে না, ও ভয়ে খাচ্ছে না। এখন তো তার দলের কেউ নেই। ওই দেখো আঙুলটা কেমন কেটে কামড়ে ধরছে দেখো।
করে একটুখানি পেটে হলে তখন কি হবে, দুর্বল হয়ে গেছে, কালকে 3টে থেকে খায়নি।
এই বাবু ধরে নিয়ে এসছে, বাবু
কখন
কাকু আর তুমি তাহলে এখন কাঁদছে যে, ওকে কি লাড্ডু খাওয়াবে নাকি?
হুম।
লাড্ডু খাওয়াবে? এই লাড্ডুগুলো একটু ছোট আর এগুলো বড় বড় না?
10 টাকার একটা।
একটা 6 টাকা, একটা 10 টাকা।
6 টাকা একটা 10 টাকা দাও না।
আচ্ছা, আপনি কি লাড্ডু খাবেন?
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই চলবে।
এই দেখেন, এই যে এদিকে চলবে।
আর এখানে দেখো মায়ের জন্য এই যে চানাচুর আর মুড়ি, এখানে আছে লাল চা। মা এখন পাখিকে খাওয়াচ্ছে, তার জন্য বললো আমি একটু পরে খাচ্ছি, এখানে রেখে দিলাম।
আপনি কি লাড্ডু খাবেন?
এদিকে টাইম কলে জল এসছে, সব জল গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। কোনটা দিয়ে? এইটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা দিয়ে বেরিয়ে গেল, এটা দিয়ে বেরিয়ে গেল, এটা দিয়ে বেরিয়ে গেল। দেখো কি অবস্থা হয়েছে, সব কাদা হয়ে গেছে। এই যে এক ড্রাম জল ভরে নিয়েছি। আর এখানে সোমা ভাত বসিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।